নমস্কার বন্ধুরা, মৌসুমীর হেঁশেল থেকে মৌসুমী। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের চিকেন করে দেখাবো আলু দিয়ে। দেখো একদম সিম্পলভাবে চিকেন কি করে দেখাবো তোমাদের। এখানে রয়েছে চিকেন, চিকেনগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে রয়েছে আলু। দেখো আমি আলুগুলো একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, দেখেছো? আলুগুলো ভেজে নেব। আর চিকেনগুলোকে আমি নুন, হলুদ আর কাঁচা তেল দিয়ে ম্যারিনেট করে রাখবো। দেখো আমি হলুদ দিয়ে দিলাম, এবার দিয়ে দিচ্ছি নুন। তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে যদি তোমরা দেখো তাহলে অবশ্যই তোমরা ফেসবুক পেজ থেকে যদি তোমরা দেখো তাহলে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবে। দেখো আমি নুন, হলুদ আর কাঁচা তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চিকেনটাকে আমি মাখিয়ে নিচ্ছি। দেখো তেলটা গরম বসিয়ে দিয়েছি। এবার যে আলুগুলো কেটে রেখেছি আলুগুলো আমি ভেজে নিচ্ছি। দেখো সব আলুগুলো দিয়ে দিয়েছি। এবার নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ। এবার নুন হলুদ ভালো করে আমি আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু আজকে তোমাদের আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল করে দেখাবো। আমি একদম অল্প মশলা দিয়ে করে দেখাবো। আর যদি তোমরা ইউটিউবে মৌসুমীর হেঁশেল পেজটা থেকে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক মৌসুমীর হেঁশেল বলে যে পেজটা আছে সেখান থেকে যদি দেখো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করবে। দেখো আমি নুন হলুদ ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে, দেখো আলু ভাজাগুলো আমি দেখো আলু ভাজার তেলে আমি অল্প তেল দিয়ে দিয়েছি আর একটু পেঁয়াজ, অল্প একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। দেখো দুটো তেজপাতাও দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ, রসুন, টমেটো, আদা আমি পেস্ট করে নিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি তেলের সঙ্গে। আমি কিন্তু আজকে একদম অল্প মশলা দিয়ে তোমাদের আলু দিয়ে চিকেনের ঝোল। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর স্বাদ মতন চিনি আমি নিয়ে নিয়েছি। এবার একটা মশলা, এই মশলাটা ভালো করে জল দিয়ে মশলাটা আমি রেডি করে নিচ্ছি। দেখো মশলাগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ফেসবুক পেজ থেকে যদি দেখো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করবে। হ্যাঁ, আমি যেভাবে আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল করছি অল্প মশলা দিয়ে, অবশ্যই তোমরা বাড়িতে করবে, করে কমেন্টস বক্সে কমেন্টস করবে। কমেন্টস বক্সে কমেন্টস করতে একদম ভুলবে না, শেয়ার করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না। দেখো মশলাগুলো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে আমি নুন, হলুদ আর কাঁচা তেল মাখিয়ে রেখেছিলাম চিকেনগুলোতে, সেই চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে দিলাম মশলার মধ্যে। এবার ভালো করে আমি চিকেনগুলো মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে।
দেখো চিকেনটা কিন্তু অনেকটাই কষে গেছে, দেখেছো? উপর থেকে তেলও উঠে গেছে। তোমরা যদি ইউটিউব থেকে দেখো অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করবে। আলু যে ভাজা ছিল সে আলু ভাজাগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ধোঁয়ার জন্য দেখা যাচ্ছে না, দেখো ভালো করে আলুটা আর চিকেনটার সঙ্গে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি মাইক্রো ওভেনের বোলের মধ্যে একটু জল করে নিয়েছিলাম, একটু জল দিয়ে দিলাম, উষ্ণ গরম জল দিয়ে ভালো করে আবার চিকেন আলুগুলো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো মাংসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখেছো কালারটা কিন্তু অসাধারণ এসে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। খুব একটা আমি মশলা ব্যবহার করিনি। এবার আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দেখো গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি চিকেন আর আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু আজকে তোমাদের আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল করে দেখালাম। পাতলা ঝোলই দেখো খুব, দেখেছো একদম ঘরোয়া মশলা দিয়ে করলাম, খুব একটা মশলাও কিন্তু আমি ব্যবহার করিনি। দেখো আমি গ্যাসটা অফ করে দিলাম, ঠান্ডা হলে পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। দেখো আমি পরিবেশন করে নিয়েছি, দেখেছো খুব সুন্দর কালার এসছে কিন্তু, একদম লাইট মশলা দিয়ে কিন্তু আজকে আমি চিকেনের আলু দিয়ে পাতলা ঝোল করে তোমাদের দেখালাম। দেখেছো আমি যেভাবে করেছি তোমরা কিন্তু অবশ্যই এইভাবে করো। আর ইউটিউব থেকে যদি তোমরা দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ফেসবুক পেজ থেকে যদি তোমরা দেখো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবে। দেখো আজকের মতন আসি, নমস্কার।